আমি ভিডিও বানাই ভিডিও বানাও তা তুমি দেখছো না যে একদম রানিং পুলিশ রোডেত আছে আর তুমি পুলিশি থামা থামা মানে বেয়া দেব কোথায় বেয়া যায় সব বেয়া দেবী না স্যার আমি বলছি যে স্যার আমি বলছি যে স্যার হেলমেট লাগে না কারণ দেখা গেল কি আমরা যখন রাস্তা বের হই আমরা যখন রাস্তায় বের হই আপনারা তো বলেন যে তোমাদের হেলমেট কই বা তোমাদের হেলমেট ছাড়া থাকলে আপনারা মামলা দেন এর জন্য স্যার আমি জিজ্ঞেস করছি যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না আমি ডিউটি থেকে বাসায় যাচ্ছি তাহলে অফিস থেকে বাসায় এটাও কি আমাদের হেলমেট লাগবে না স্যার আপনারা তো ধরেন বিধায় আমি তো বলছি আমরা ধরি কি তোমার ভালোর জন্য ধরি না খারাপের জন্য ধরি স্যার ভালোর জন্য ধরেন কাগজ আছে কাগজ দেখা কাগজ দেখা স্যার আছে কাগজ আছে সবই আছে এই যে স্যার আমার কাগজ সবই আছে এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি পুলিশ অফিসারের সামনে এসে বলে দেখেন হেলমেট

আমার তো স্যার গাড়ি কাগজপাতি সব আছে। বলবো অবশ্যই। সরি। স্যার সরি আমি এখন বলি স্যার সরি আমার ভুল হয়েছে আপনাকে বলা কিন্তু আমি জানি না যে আইনের লোকের এটা বলা আমার ভুল হবে। কিন্তু আমি তো বলছি কোনটা আপনি বুঝতে পারছেন স্যার যে আপনার রাস্তাঘাটে চলার সময় আপনারা বলেন যে হেলমেট ছাড়া চলাচল না দড়িয়ে দেন মামলা। এইটার জন্য বলছি স্যার। কথা বলগা। তুমি বেশি কথা বললে তোমার গাড়ি দিয়ে দেবো হলো। চলো amare। হ্যাঁ?